আমাদের সকালের টিফিন কি আছে?
হ্যাঁ, সকালে আছে শশা আছে, সঙ্গে চানাচুর আছে, মুড়ি আছে, কলা আছে।
আমরা অবশেষে পৌঁছে গেলাম নীলমাধব মন্দির। আর নীলমাধব মন্দিরে যাব একটু, গাড়িটা পার্কিং করছে সবাই, একটু আইসক্রিম খাচ্ছে। আমরা এখন নীলমাধব মন্দির আছি, তোমাদেরকে দেখালাম, আর ভিউজটাও দারুণ। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম পুরী, কেননা এখানে গাড়ি পার্কিং করতে হবে, এখানে গাড়ি পার্কিং করে দেওয়া আছে, আর আমাদের ছোট গাড়িতে যেতে হবে। হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো? তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে পুরী ট্যুরে দ্বিতীয় দিন, আর এখন সকাল 7টা। আমরা এখন আছি, জায়গাটার নাম জানি না, এটা ভুবনেশ্বর। তো আমরা আছি ভুবনেশ্বরে। এখন মর্নিং টাইম, তো সবাই এখানে দাঁড়িয়ে আছি, ব্রাশ করছি। এইবার ব্রাশ করে এখান থেকে গাড়ি ছাড়বো। তোমরা ব্রাশ করছো? তো চলো ব্লগটা কন্টিনিউ। তুমি কিছু বলবে না? পাপা হাই বলে দাও, তোমার ব্রাশ। তো চলো, তো অনেকটা পথ জার্নি করার পর কালকের দুপুর 1টার সময় গাড়িতে উঠেছি, এখনো মেন লোকেশন যেতে পারিনি। আর মিনিমাম 100 কিলোমিটার বাকি আছে এখনো নীলমাধব যেতে। তো মাঝখানে আমরা ভুবনেশ্বরে ওয়েট করছি। সকালবেলা তো একটু ব্রাশ করলাম, ফ্রেশ হলো সবাই। পাপা হাই বলে দাও, এই তো এই তো এই তো হাই বলে দাও, বলো গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং। দিন হবে। সকালের টিফিন, আমাদের সকালের টিফিন কি আছে?
হ্যাঁ, সকালে আছে শশা আছে, সঙ্গে চানাচুর আছে, মুড়ি আছে, কলা আছে।
তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াচ্ছিলাম, চশমা দিতে চকতে দাও। আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ এখানে, আর তিন চারটে রিলস বানিয়ে নিলাম। তো এখন গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। কটা বাজে? 7:48, মানে 8টার সময় গাড়ি ছেড়ে দেবে এখান থেকে। তো কিছু কিনে নিয়ে গাড়িতে উঠে পড়বো। এই তো বলো হ্যালো। এইটা হচ্ছে ভুবনেশ্বরের হাই রোড। তো এখানে স্টে করলাম, এবার বেরিয়ে যাবো।
সকালে রেস্ট নেওয়ার পর আমরা ফের গাড়ি ছেড়ে দিয়েছি, আর যেতে হবে অনেকটা পথ, মিনিমাম 150 কিলোমিটার। এখান থেকে 150 কিলোমিটার গেলে তবে হচ্ছে নীলমাধব মন্দির। আর 150 কিলোমিটার তো ভিডিও করা সম্ভব নয়, তাই কিছু কিছু মেন লোকেশানগুলো তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর সবাই দেখতে পাচ্ছ যে পাহাড়টা দেখো সামনে থেকে কেমন লাগছে। তো চলো নীলমাধব মন্দিরে কথা হচ্ছে।
তো আমরা অবশেষে পৌঁছে গেলাম নীলমাধব মন্দির। আর নীলমাধব মন্দিরে যাব একটু, গাড়িটা পার্কিং করছে সবাই, একটু আইসক্রিম খাচ্ছে। আর এখান থেকে বেশি হয় না, 500 মিটার দূর। 500 মিটার দূরে গেলেই নীলমাধব মন্দির। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা। কোথায় যাচ্ছ না বলবে তো? বলবে তো?
না, চান করতে হয়নি, নদী দেখতে যাচ্ছি।
নদী দেখতে যাচ্ছ? মাইকটা না দিলে আওয়াজ পাবে না।
আমরা এখন নদী দেখতে যাচ্ছি। আমার হাতে দুটো আইসক্রিম। এই থেবড়ি তো, এটা খাবো নি সেটা খাবো নি।
চারিদিকে ভিউটা দেখো, আর তোমরা যে যাচ্ছ কি সুন্দর সেন্ট লাগছে, দারুণ সেন্ট,
হেভি, এইখানের কোনো তুলনাই নেই।
তুলনায় নেই। চলো
তো খুব সুন্দর লোকেশান দেখো, ওই নদীর ওপাশ থেকে ও নাইস পাহাড়গুলো লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে।
নদী,
ক্যামেরায় হয়তো আসছে না, বাট সামনে থেকে খুব সুন্দর দেখতে লাগছে।
তো আমরা নদীর পাড়ে এসেছি। দেখো ওই পারে পাহাড়, এইটা হচ্ছে নদীর পাহাড় নীলমাধব, আর নদীর পাড়। আর এখানে চান করবো, এই নদীতে চান করবো। দেখি বড় বড় কুমির আছে, কুমির ধরবো আজকে, কুমির ধরে এনে যাবো বাড়িতে, অনেক পুষবো তো কুমির।
তো এত সুন্দর লোকেশান কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লোকেশান। বাট ক্যামেরায় হয়তো আসছে না, কিন্তু এত সুন্দর লাগছে নদীর পাশ থেকে ভিউটা, মানে অসাম, খুব সুন্দর। তো ফাইনালি চলে এসছে, সব স্নান করবে, খুব ক্লান্ত, কালকের থেকে জল পায়নি, স্নান করার জন্য খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছে। দেখছি সবাই স্নান করছে ওপারে, আর দাদা তো রেডি হচ্ছে একদম স্নান করার জন্য। দাদা কি বলছো, আপনার কেরম মানে এখানে এসে কেরম লাগছে?
সুন্দর লেগেছে,
খুব সুন্দর লেগেছে তো? হ্যাঁ হ্যাঁ, দাদারা এই দাঁড়িয়ে আছে, স্নান করবে, প্রস্তুতি নিচ্ছে।
বালির চড়া, ঠান্ডা ঠান্ডা জল।
তো আমাদের নদীর পাড়ে ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আর ফটোশ্যুটও কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আবার চলে যাব আমাদের ক্যাম্পে, ওখান থেকে নীলমাধব মন্দিরে পুজো দিয়ে সোজা পুরী। তো পুরী গিয়ে কথা হবে তোমাদের সঙ্গে, তার মাঝখানে গিয়ে মন্দিরটা দেখাবো। আমরা নীলমাধব মন্দির দেখতে পাইনি, কেননা আমরা সমুদ্রে গেছিলাম। আর এখন একটু মন্দিরটা দর্শন করে চলে আসবো, তোমাদেরকে দেখাবো বলে ওই জন্য যাচ্ছি। তো আমরা পৌঁছে গেলাম নীলমাধব মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এটা নীলমাধব মন্দির, আর এইটা এখান থেকে লোকেশানটা, আর এই ভিউটা এইরকম। তো চলো,
বৃষ্টি আসতেছে দেখো,
গাড়ি বহুত দূরে রয়েছে। ভালো জল আছে, একটা চেয়ে কি রোদ্দুর বাসে সাইকেল।
আবার আইফোনটা রাখতে পারছি
এখন পয়সা পড়ে
উপরে।
ও বাবা রে, পা কম করতে তো। ও বাবা,
এদিকে দর্শন করতে হবে, বন্ধ হয়ে যাবে।
আমরা এখন নীলমাধব মন্দির উপরে আছি, তোমাদেরকে দেখালাম। আর ভিউজটাও দারুণ, কেননা আমাদের সময় কম, আমাদের বৃষ্টি পড়ছে, তো বেরিয়ে যাবো আমরা সবাই। তো এধারে পাহাড় আছে, এটা পাহাড়, এটা সমুদ্র নদী, তার ওপারেও পাহাড় আছে। তো আমরা দাঁড়িয়ে আছি এখন নীলমাধব মন্দিরে, এইটা মন্দির। তো হাইপার ভিউ তোমাদের দেখাচ্ছি। তো চলো আমরা এখানে ব্লগটা কমপ্লিট করে দিচ্ছি, কারণ আবার ফিরে যাবো। আর পাহাড়টা দেখতে পাচ্ছ তো, এই পাহাড়ের উপর নিচ থেকে আমরা যাবো। দুপুরে খাবার খেয়ে নিলাম, এখন বাজে কটা? 2:21। তো 2:21-এ আমাদের নীলমাধবে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার গাড়ি ছেড়ে দেবো সোজা পুরী, মাঝখানে কোথাও দাঁড়াবো না। আর সবাই গাড়িতে বসেছে, বৃষ্টি এসেছিলো হালকা, তো তার জন্য ভিজে গেছি। তো চলো রাস্তায় তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম পুরী, কেননা এখানে গাড়ি পার্কিং করতে হবে, এখানে গাড়ি পার্কিং করে দেওয়া আছে। আর আমাদের ছোটো গাড়িতে যেতে হবে, তার জন্য ছোটো গাড়ি লোড হয়ে গেছে। তো আমরা উঠে যাচ্ছি, রুমে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন শরীর নার্ভাস, কেন দুদিন গাড়ি জার্নি করেছি। তো চলো ওখানে কথা বলছি।
তো গাইস, তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম হোটেলে। তো খুব সারাদিন খুব কষ্ট হয়েছে, তো দেখতে পাচ্ছ সবাই পৌঁছে গেছে, ক্লান্ত হয়ে গেছে দাদা এখানে ফোনে এডিট করছে। সবাই চলে এসেছে রুমে, দেখো।